হাই ফ্রেন্ড, আজ আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন video নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আজ ঘুম থেকে উঠে পড়েছি আমি আর আমার ছেলে। প্রত্যেক দিনেরই video থাকে আমি আর আমার ছেলে নিয়েই। তো আমি আমার ছেলে দেখো ঘুম থেকে উঠে একটু video করে নিয়েছি। আর মায়ের সকাল সকাল স্নান হয়ে গেছে। আর আমার ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়ছি ঘোরাঘুরি করার জন্য, কারণ ও তো বাড়িতে থাকে না, ওকে যদি একটু বাইরে না বের করানো হয় তো ওর তো বিরক্তিকর লেগেই থাকে। চারপাশটা দেখো কী সুন্দর দেখতে ভালো লাগছে, কারণ আগের দিন বৃষ্টি পড়েছিল তো তারপর সকালটা বেশ খুব সুন্দর দেখতে লাগছে। তারপর আমি চলে এসেছিলাম একটু বাইরে ঘুরু ঘুরু করতে যাবো সবাই মিলে, তাই জন্য নেল পলিশ লাগিয়ে নিই। তুমি বাইরে কোথাও গেলে তখন আমার মনে পড়ে যে নেল পলিশ লাগাতে হবে। বাকি সারাদিন আমি আর ছেলেকে নিয়ে টাইম পেরিয়ে যাই, আমাকে চুলও আঁচড়াতে হয় না আর নেল পলিশও লাগাতে পারি না। তোমাদেরকে তো বলেইছি আমি একটা মাথার ওপরে ক্লেচার এঁটে নিই, চুলটাকে কোনো মতো পাকিয়ে বাস হয়ে যায় আমার। আর এদিকে দেখে নাও আমার ছেলের দুষ্টুমি, আমার ছেলে সারাদিন দুষ্টুমি তো চলতেই থাকে। আর দিদা ওকে একটা চকলেট এনে দিয়েছে, সেটা পেয়ে মজা দেখে নাও, হ্যাঁ। আর সেটাও খাবে, দিদাও নিয়ে নিয়েছে আর কি কান্নাকাটি দেখো শুধু, মানে ওটা কাড়ার জন্য একদম উঠে পড়ে যাচ্ছে দিদার দিকেই বারবার ধরে। দেখো তোমরা দেখো দেখো আমার ছেলের কান্না দেখো, বলছে চকলেটটা আমাকে দিয়ে দে। দিদা বলছে দাঁড়া আমি খুলে দিচ্ছি। ও তো ছোটো, ও তো বুঝে না, দিচ্ছে দিচ্ছে না, আমি এরকমই খেয়ে নেবো, ওটা গোটাই খেয়ে নেবো, এরকমভাবে খেয়ে নেওয়া যায় ও ভাবছে। তো ওকে সেরকমভাবে দেওয়া হয় না, ও যেহেতু এখন অনেক ছোটো, ওর জন্য এরকম আনা হয়েছে, ওকে একটু চাটিয়ে দেওয়া হয়, ওটাই ওর খাওয়া হয়ে যায়। বাকি সব আমি খেয়ে নিই। আমি বলি যে আমি খেয়ে নিই, আমার কাছ থেকে তুই সব পাবি, চিন্তা করিস না। তাই দেখো পেয়েছি একটু চাটতে, এই দেখো এরকমভাবে ওকে চাটিয়ে দেওয়া হয়, বাস ও তাতেও খুশি, তাতে ওর খুব মজা, খুব আনন্দ, ওর খুব ভালো লাগে এটাই যে আমাকে দিয়েছে। আর দিদাই ওকে সাহস করে দেয়, আমরা বেসিক্যালি এরকমভাবে দিতে পারি না, আমাদের আসলে খুব ভয় লাগে, ছোটো বাচ্চা তো। আর মায়ের এক্সপিরিয়েন্স আছে, যেহেতু আমরা হয়েছি, আমার দাদা হয়েছে, তাই জন্য এক্সপিরিয়েন্স আছে। আর এদিকে আমার বর চলে এসেছে আমার ছেলের জন্য একটা ড্রেস নিয়ে পরে, আর এসে ওকে খাবার খেতে দিয়ে দিয়েছি। ওর আসতে প্রচুর লেট হয়ে গেছিলো, তাই ভাবলাম দুপুরে খাবারটা খেতে বসে যাও, একেবারে লাঞ্চ করে নাও, তারপর বিকেল হোক ঠিক ঘুরু ঘুরু করতে যাবো আমরা। আর এদিকে দেখো আমরা তিনজন মিলে ছিলাম, আমাদের সবার দুপুরের খাবার খাওয়া হয়ে গেছে, তো তিনজন মিলে এখানে শুয়েছিলাম, তাই একটু video বানিয়ে নিলাম। আর এই দেখো রেডি সেডি হয়ে গেছি, আমি আর আমার বৌদি পুরো সেম সেম পরেছি। আমরা বেশিরভাগ ড্রেসই সেম সেমই নিই, কারণ আমরা সেম সেম পরতে বেশি পছন্দ করি, ভালো লাগে, মা কিনে দেয়, তো দুজনেই বলে যে একই একই পরবি, খুব সুন্দর লাগে দেখতে। আর ভয়েস ওভার দিচ্ছি, তোমরা আওয়াজ পাবে, আমার ছেলে খুব কাঁদছে, ওর চিৎকার করা কাজই। আর এই দেখো আমরা একটু বাজারে এসেছিলাম, দিনটা হচ্ছে পয়লা বৈশাখের, ভিডিওটা পোস্ট করা হয়নি কিছু কারণের জন্য, হয়তো ভিডিওটা আমার পোস্ট করা হয়নি, তো এই যে আজ পোস্ট করছি আমি। আমরা বাজারে এসেছিলাম।
আর এই যে দেখো বাজারে আজ কতটা ভিড়, দেখো যেহেতু পয়লা বৈশাখের দিন তো তার জন্যই হয়তো এতটা ভিড়, রোজ এতটা থাকে না, ভিড় থাকে এতটা থাকে না। দেখো চারপাশটা কতটা ভিড়, একদম খুবই ভিড় লাগছে, বিরক্তি, এত ভিড় ভালো লাগে না। আর আমার ছেলেটাও যেন তো খুব কাঁদছিল এই ভিড়ে। আর এই নাইটিটা আমি দেখছিলাম, ওই যে রেড আর হোয়াইটের মধ্যে নাইটিটা খুব সুন্দর লাগছিলো দেখতে, আমি দেখি কীরকম আছে, কাপড়টা ভালো লাগছিলো দেখতে। আর এই যে দেখো আমার বর, ওকে নিয়েও একটু video করে নিলাম। তারপর চলে গেছিলাম আমার ছেলে যেহেতু খুব কান্নাকাটি করছিলো তার জন্য মোমো খাবার জন্য, আর আমার ছেলেকে একটু চাটিয়ে দিয়েছি। ওকে যদি একটু চাটিয়ে দেওয়া হয় তো শান্তিতে খেতে দেয়, আর না হলে ও প্লেটটা টেনে নেবে, কিছু করবে। তো মাকে বললাম যে তুমি আগে খেয়ে নাও, আমি প্লেটটা ধরছি, তারপর আমি খাবো। তো এই যে আমার ছেলেকে আগে খাইয়ে দিচ্ছি, বললাম খাও। এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে তোমরা, আমার ছেলে অ্যাঁ করে কাঁদছে। ভয়েসটা যেহেতু অফ করে দিয়েছি, আমি পরে করে ভয়েস ওভার দিচ্ছি, তার জন্যে আওয়াজটা পাবে না, কিন্তু ওকে মুখটা দেখেই বুঝতে পারবে যে ও কাঁদছিলো। তো ওকে একটু চাটিয়ে দিয়েছি, দেখো ও কিন্তু চুপ করেছে। ওটা দেখেছি যে ওকে যদি একটু দিয়ে দেওয়া হয়, মানে এরকম আঙুলটা যদি চাটিয়ে দেওয়া হয় তো চুপ করে যায়। খুব ভালো আমার লক্ষ্মী ছেলে। তারপর বাড়ি ময়দান এখানে আছে আমাদের একটা, তো এখানে একটা এরকম বেলুন টেলুন বসছিলো, তো সেটাও আমি video করে নিয়েছি। এবার বাড়ি যাওয়ার পালা, আর থাকবো না, অনেক হলো, ছেলে কান্নাকাটি করছে, প্রচুর গরমও লাগছে নিজেদেরও। তো রেডি সেডি রেডি সেডি বলছি, আবার আবার বাড়ি চলে যাচ্ছি। আর এখানে আমাদের পাড়ার দোকানে আমাদেরকে মিষ্টির প্যাকেট দিয়েছিলো, সে আমার বৌদি আনতে গেছিলো। আজকের ভিডিওটা এতটাই, তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক করে দিও।